আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে বুধবার আগরতলায় এক র্যালি করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ও সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটির রাজ্য শাখা। প্রতি বছর আটই মার্চ দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হলেও এই বছর এই দিনে একটি ধর্মীয় অনুষ্ঠান থাকায় বুধবার এই কর্মসূচি পালন করা হয়। আগরতলার প্যারাডাইস চৌমুহনী থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিশিষ্টদের মধ্যে ছিলেন গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য সম্পাদিকা রমা দাস, প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য সহ অন্যান্যরা। এবছর নারী দিবসে তাদের বার্তা, হিংসার রাজনীতি পরাস্ত করো, গণতান্ত্রিক অধিকার রক্ষা করো। এদিনের মিছিলে নারীদের উপস্থিতি বেশ ভালোই লক্ষ্য করা গিয়েছে। বর্তমান সমাজে নারীদের অবস্থান ও নারী নির্যাতনের ঘটনা দিন দিন বাড়তে থাকায় কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করেন রমা দাস।
আন্তর্জাতিক নারী দিবস এবছর আটই মার্চ একটি ধর্মীয় অনুষ্ঠান শিবরাত্রি। তো এই আটই মার্চ যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমরা আজকে ছয়ই মার্চ উদযাপন করছি। আমাদের দুটো সংগঠন, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং শ্রমজীবী মহিলা সমন্বয় সমিতি, আমরা যৌথভাবে এই কর্মসূচিটা এবছর সংগঠিত করেছি। আমাদের স্লোগান হচ্ছে হিংসার রাজনীতি বন্ধ করো, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াই জোরদার করো। কেমন? এছাড়া শ্রমজীবী নারী, প্রকল্প কর্মী এবং বিভিন্ন ধরনের যে অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal worker, এদের উপরে যে আক্রমণ হচ্ছে, ছাঁটাই হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ আন্দোলন সংগঠিত।
হিংসা রাজনীতিকে পরাস্ত করতে জনগণ এক হন। এনকে রাও জিন্দাবাদ।
Bureau report, News Daily Bharat.